সবাইকে নমস্কার। আমি প্রমি, আমি শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের পঞ্চম এবং ষষ্ঠ শ্লোক পাঠ করব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবা মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথমাধ্যায় অর্জুন বিষাদযোগ। সঞ্জয় উবাচ ধৃষ্টকেতুশ্চেকিতানা কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভুজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। যুধামন্যশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভুজশ্চ শৈব এব মহারথ। অনুবাদ। গুরুদেব আপনার ধীমান শিষ্য দ্রৌপদপুত্র কর্তৃক গুচ্ছবদ্ধ পাণ্ডবদিগের এই বিশাল সৈন্যদল দেখুন। এই সেনার মধ্যে ভীমার্জুনের সমকক্ষ মহাধনুর্ধারী বহু বীরপুরুষ রয়েছেন। সাত্যকি, বিরাট, মহারথী দ্রুপদ, ধৃষ্টকেতু, চেকিতান, বীর্যবান কাশীরাজ, কুন্তিভোজ, পুরুজিৎ, নরশ্রেষ্ঠ শৈব, বিক্রমশালী যুধামন্যু, বীর্যবান উত্তমৌজ, সুভদ্রপুত্র অভিমন্যু, দ্রৌপদীর পুত্রগণ, ইহারা সকলেই মহারথী। সবাইকে নমস্কার।